তাদের পায়ে ধরে বলি আজকের এই শুভ দিনকে তোমরা লস কইর না তোমরা যদি আমার আল্লাহকে পাইতে চাও আমার আল্লাহকে যদি খুশি করতে চাও তাহলে এই মাহফিলের মধ্যে তুমি চলে আসো যেখানে দিনের মজমা হবে সেখানে তুমি যাইয়া একত্রিত হইয়া বলছে পর আল্লাহ বলেন ও মুসা পয়গাম্বর আমি আমার বান্দাকে কত ভালবাসে তুমি জানতে চাও মুসা পয়গাম্বর মালিককে প্রশ্ন করলো ও আদায়ের মালিক তুমি বান্দাকে এত কত ভালোবাসো জানায়া দেন ওরে তুই কি জানতে চাও আমি বান্দাকে কত ভালোবাসি কত ভালোবাসি কয়ে যা যা ওই জঙ্গলের মধ্যে চলিয়া যা মূষা পায় জঙ্গলের মধ্যে চাইয়া দেখে একজন পুরুষ আর একজন মহিলা প্রেমিক প্রেমিকা গল্প করতেছে একজন আর একজনকে বলতেছে তোমাকে আমি জানের চেয়েও বেশি ভালোবাসি মুসা পয়গাম্বার ডাক দেয় কয়ে মালিক আমার কিছুই তো বুঝলাম না তুমি বলতেছ জঙ্গলে গেলে তো আমি আল্লাহ কেমন মহাব্বত করি বান্দাকে সেই কথার প্রশ্নের উত্তর পেয়ে যাব এখানে দেখলাম একটা যুবক যুবতী প্রেমের আলাপ করতেছে যুবক ডাক কয় ও প্রেমিকা তাকে আমি কত ভালোবাসি জানো এবার প্রেমিকাও কয় তুমি কত ভালোবাসো কয় বলো আমি তোমাকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি আমার মার চেয়ে বেশি ভালোবাসি বাবার চেয়ে ভালোবাসি এই জন্য দেখবেন অনেক মা অনেক বোনেরা সামের প্রতি আসক্ত না তারা সম্পদের প্রতি বেশি লোভ পরপুরুষের সাথে তাদের সাথে ম্যাসেজিং এর মধ্যে মেসেজে চ্যাটিং হয় আমার বাই বিদেশ থেকে টাকা দেয় এই টাকা খরচ করে অন্য পুরুষের সাথে কথা কয় ঠিক কিনা আরে মুসলমান আল্লাহর বলা মুসা কয় আমি দাঁড়াই দাঁড়াই দেখতেছি দুইটা পুরুষ কি কথা কয় এবার মেয়েটা কয় তুমি আমাকে যে ভালোবাসো তার প্রমাণটা আমাকে দাও কয় কিমনে দিব কেমনে তোমাকে বুঝাইবো কয় তোমার ঘরে জন্ম দুঃখিনী মা জীবিত আছে কয় হ আছে এ তোমার মার কোলে যা তুমি আমাকে আয়না দিতে পারবা কয় হ পারবো তুই যখন মার কোলে যা আয়না দিতে পারবা মনে করব তুমি আমাকে সত্যি ভালোবাসো আজকে দেখবেন অনেক যুবক ও আমার পরদারার মাগো যখন তুমি পুত্রবধহিয়া ঘরে আসলা শ্বশুর এর চেহারা আমার এখন আর ভালো লাগে না শ্বশুর শাশুড়ির খেদমত তোমার ভালো লাগে না কেন ভালো লাগে না বুঝাইতে পারবো না তোমাকে তুমি তো উগ্রবাদী হয়ে গেছ তোমার মধ্যে নবীর আদর্শ নাই ঘরের মধ্যে নবীর আদর্শ নাই এই জন্য উলঙ্গ পানা হইয়া তুমি রাস্তার মধ্যে চলো আর পুরুষের দস্ত ইপটিজিং করে আরে বান্দা তুই যদি হেফাজত হয়ে যাও আমার আল্লাহ তোকে হেফাজতের রাস্তাটাও খুলে দিবে এবার বান্দা ডাক দিয়া আমি ভালোবাসি কয় প্রমাণ দেখাও তোমার মা আর কলিজা তাই না আমার কি দেখাও কয়ে তাই না কি তাহলে তুমি বিশ্বাস করবা এবার আল্লাহর বান্দা হাতের মধ্যে ছুরি নিয়ে দৌড় ওই মাকে কে দেখার জন্য যায় মা যখন দরজা খুলে তাকায় তাকায় গেছে আমার সন্তানটা করে আসতেছে অনেক দিন পরে কিন্তু সন্তান তো মাকে জবাই করার জন্য আসতেছে ওরে দুনিয়ার মুসলমান তোমরে কেমনে বুঝাইবা আল্লাহ বান্দাকে কত ভালোবাসে মুসা পায়গাম্বর আল্লাহকে জানতে চাইছে বান্দাকে আল্লাহ তুমি কত ভালোবাসো আল্লাহ পাক রব্বুল আলামিনের পায়গাম্বর মুসা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ঘটনা শুনতেছে আবার সন্তানটা চুরি নিয়ে রওনা হয়ে গেছে মার কোলে যাইবো মা তো বড় আশায় আছে আমার সন্তান মনে হয় আজকে আমাকে কোলে জরায় নেবে কিন্তু সন্তানটা কোলে জড়ায় না মার সামনে যায় আমাকে একটা দัก্কা মাইরা দেয় দัก্কা মাইরা জমিনে ফালায় দেয় এই মাকে তুমি দัก্কা দাও যুবক ওরে পরদারালের মা ও নরা সাথে না ফুরমানি করবে তো আল্লাহর জাহান্নাম মা বাবার সাথে সদ আচরণ তো আল্লাহর জন্য রি খেদমতে মা কোন শুভেসাম তাকে বাসি দর দেয়াল কোন শুভ হেসাম তাকে বাসি দর দেয়াল কে নাম এবার সন্তানটা মাকে লা মেরে জমিনের মধ্যে ফলায় ফলাই দেওয়ার পরে শুরু দিয়া

আজকে ওলামায় কেরামের সাথে বেয়াদবি করবি না যারা ওলামায় কেরামের দিকে আঙ্গুল তুলছে আজকে তাদের নজির বালো না দুনিয়ার থেকে বিকলঙ্গ হইয়া মাওলার কবরে গেছে চিল্লায়া বলেন ঠিক কি না এই জন্য মুসলমান আল্লাহর গোলাম আবার মার কলিজা কয় ওই কলিজার থেকে উত্তর আসে ওরে সন্তান আমি মাকে জবাই তো কোনো সমস্যা নাই সন্তানটা যখন হচট খায়া পড়ে যায় আবার ওই কোলে যায় উত্তর দেয় কি উত্তর দেয় আমার বাবা হচট খায়া পড়ে গেছে ব্যথা পাইছনি মা কয় আমার কোলে যা জবায় করে বের করছো কোনো আফসোস নাই আমার সন্তান হচট খায়া পড়ছে এটা আমার কষ্ট লাগে এবার মুসা পয়গম্বর দূরে থাকা

আমি আল্লাহর দিকে আগাও আমার আল্লাহর রহমত বড় বড় আমার আল্লাহর দয়া বড় বড় মায়ার নবে ডাক দিয়া আমার পয়গম্বর এর আদর্শ কেমন আদর্শ এই মাসে তোমরা শুনেছো ময়ার নবীর আদর্শের চেয়ে উত্তম আদর্শ वाला কেউ মুসলমান তোমার চরিত্রর মধ্যে মিলাযা দেখো মায়ার নবীর আদর্শ তোমার বতরা এরা মুসলমান আল্লাহরে গোলাম মায়ার নবীর আদর্শ মুসলমান হয়ে গেল মায়ার নবী হয়ে যায় মৃত্যুর কাছে কাছে চলে যায় আবার মায়ার নবী ডাক দিয়া আমার সাহাবিরা তোমরা শোনো আমি তো মদিনায় অনেক দিন বসবাস করলাম আমার দ্বারা যদি কোনো কেউ কষ্ট পাইয়া থাকো আমার কাছে যদি কেউ পাওনা থাকো তোমরা দাঁড়ায়া বলো আল্লাহর পায়গাম্বরের এক সাহাবি দাঁড়ায়া কয় ও পায়গাম তো আপনার কাছে তিনটা দিন আর পাব কয়ে সাহাবি তুই তিন দিন আর কখন আমাকে দিয়েছ পয় গাম্বর ডাক দিয়া কয় রে আমার সাহাবি ফজল চাচা তো এই ফসলকে ডাকের মধ্যে আপনার কাছে একটা লোক আসছিল সাহায্য চাওয়ার জন্য আপনার পকেটে টাকা ছিল না আমার কাছ ধার নিয়ে আপনি দিয়েছেন আমার পয়ে কয় ভাই তারপরও আমি থেকে যাওয়ার আগে দেনা করে যাইতে আজকে টাকা যদি তোমার বাড়িতে যায় তোমার বাড়িতে যাওয়ার পরে পাওনা দাঁড়ার সাথে তুমি খারাপ আচরণ করো আরো বড় তো তুমি টাকা পাইবা তো টাকা দিব তোমার টাকা আমি কি মাইরা খাইয়া যাবো প্রত্যেক দিন বাড়িতে আয়ো প্রত্যেক দিন আসে এইটা দোষ তুমি দিতে পারো না এটা দোষ আল্লাহ পাক আমাদেরকে বুঝা আমল করার তৌফিক দান করুন ওয়া মা আলাইনা ইল্লাল বল আলহামদুলিল্লাহ আলহুদা পরিষদের উদ্যোগে ইসলাই মাহফিলে আমরা একত্রিত হইতে পারছি এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এই মাহফিল পাইয়া আমরা খুশি না বেজার একজন বেজার নাম হইছে मिस्टर

বানাই নাই রে বান্দা দুনিয়ার মানুষ যখন কোনো কিছু দুনিয়ার মানুষ যখন কোনো কিছু বানানোর চেষ্টা করে রে বান্দা তার দিলের ভিতরে কোনো উদ্দেশ্য থাকে আমি এটা দিয়া আমার জীবনের সাংসারিক জীবনকে উন্নতর দিকে নিয়ে যাইব আমার আল্লাহ পয়গাম্বরকে ডাক দেয়া কয় পয়গাম্বর আপনি আপনার উম্মদদেরকে জানাইয়া দেন তারা যেন আপনার রসুলের অনুসরণ করে তাহলে আমি আল্লাহকে তারা পাওয়া সম্ভব হয়ে যাব কেমনে কেমনে রসুলকে পাওয়া যাব ও বন্ধকুমারী আর মুসলমান গ ও আমার পরের মা গো আজকে আলহুদা পরিশোধের মা ফিল পেয়ে তোমরা কত ধন্য গো